নমস্কার, আমি বৈদিক জ্যোতিষী Abhimanyu Surya. আজকে আমি আপনাদেরকে বলবো চন্দ্র রাহু যোগ অর্থাৎ চন্দ্র গ্রহণ যোগ নিয়ে। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, আর তার সাথে যদি রাহু যুক্ত হয় তাহলে মনের ওপর গ্রহণ লাগে। তাই যারা যারা চন্দ্র রাহু যোগে জন্মগ্রহণ করেছেন, যাদের কুষ্ঠিতে রাহু চন্দ্র একই ঘরে রয়েছে, তারা একটা অত্যন্ত অশুভ যোগে জন্মেছেন। কি কি সমস্যা হতে পারে? মনে যদি গ্রহণ লাগে তাহলে তাদের মানসিক ক্লেশ, মানসিক দুঃখ, মানসিক যন্ত্রণা, অন্যের থেকে প্রাপ্তি, মানসিক আঘাত তাদের জীবনকে ছেড়ে যাবে না। তারা জীবনে বারবার বিশ্বাসঘাতকতার শিকার হবেন। প্রবল অতৃপ্ত জীবন, মনের মতো কিছু হতে চাইবে না, সব পেয়েও না পাওয়ার যন্ত্রণা জীবনে বয়ে নিয়ে যেতে হবে। মহিলা হলে মহিলা দ্বারা শত্রুতা, পুরুষ হলে মহিলা দ্বারা শত্রুতা, এবং যদি চন্দ্র এবং রাহু একত্রে যুক্ত হয়ে যায়, তামসিকতা, মনের ভিতরে তামসিক চিন্তা ভাবনা, একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক, পুরুষ রিলেটেড সম্পর্কে বদনাম, একাধিক নারীর সংস্পর্শ, নারী রিলেটেড সম্পর্কে বদনাম, কর্মে অস্থিরতা, না পেয়েও পাওয়া পেয়েও না পাওয়ার জীবন তাদেরকে কিন্তু ভোগ করতে হয়। তাই চন্দ্রগ্রহণ যোগের প্রতিকার কি, কোন লগ্নে হয়েছে দেখতে হবে। যদি বৃষ লগ্নে হয় চন্দ্রগ্রহণ যোগের প্রতিকার, যদি দেখা যায় জাতকের রাশি হচ্ছে গিয়ে কর্কট, তাহলে কর্কটে চন্দ্র রাহু যোগ হয়েছে, লগ্ন বৃষ, তার প্রতিকার একরকম হবে। তবে প্রধান প্রতিকার চন্দ্র রাহু যোগে বহু মানুষ বলে একটা ভালো মুনস্টোন ধারণ করুন। মুনস্টোন খুব ভালো জিনিস, চন্দ্রের রত্ন, কিন্তু এই যোগে যারা জন্মেছেন তাদের কিন্তু শুধুমাত্র মুনস্টোনে এই গ্রহের যে কুপ্রভাব, এই গ্রহণ যোগের যে কুপ্রভাব, তা থেকে মুক্তি পাওয়া যায় না। এর নির্দিষ্ট কিছু পথ আছে, মত আছে, রাস্তা আছে এবং বিধি আছে, যেটা যজ্ঞ করতে হয়, বিশেষ কবচ ধারণ করতে হয়। তাহলে কিন্তু এই গ্রহের যে কুপ্রভাব, অর্থাৎ কর্ম, সম্পর্ক, স্বাস্থ্যকে যে সমস্যা দিচ্ছে এই যোগ, তা থেকে কিন্তু আমরা অনেকটা মুক্তি পেতে পারি, সম্পূর্ণ না, অনেকটা। তাই যারা চন্দ্রগ্রহণ যোগে জন্মেছেন তারা নিশ্চিতভাবে যোগাযোগ করবেন। আমি আপনাদের বিস্তারিতভাবে এই যোগ সম্পর্কে অবশ্যই বলবো। নমস্কার।